Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আজ আমি বানাবো কাবলি ছোলার ঘুগনি। আমি কিভাবে কাবলি ছোলার ঘুগনি বানাই সেটাই আজকে শেয়ার করব। আমি যেভাবে কাবলি ছোলার ঘুগনি বানাই সেইভাবে বানিয়ে খেয়ে একবার দেখবেন, বেশ ভালোই লাগে। আমি প্রথমে গরম জলের মধ্যে কাবলি ছোলাগুলোকে ভিজিয়ে দিয়েছি। যতক্ষণ ভেজানো থাকবে ততই ফুলবে। তারপরে ওই কাবলি ছোলাগুলোকে কুকারের মধ্যে নুন আর হলুদ দিয়ে 2-3টে সিটি দিয়ে নেব। কুকারটা যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি মশলাটা কষিয়ে নেব। কড়ার মধ্যে দিয়ে দিলাম একটা গোটা তেজপাতা, দেবো কিছুটা জিরে আর শুকনো লঙ্কা আর অল্প একটু গরম মশলা। এগুলোকে শুকনো খোলায় ভেজে নেব। ভেজে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। এবারে কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে দিলাম একটা লঙ্কা ফোড়ন আর 2-1 কোয়া রসুন থেঁতো করা। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। এবার এটাকে ভালো করে ভেজে নেব।
দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো, আর দিলাম আলুগুলো। আপনারা আলু দিতেও পারেন, নাও দিতে পারেন। আলুগুলোকে ঢাকা চাপা দিয়ে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম টমেটো কুচিটা। এটাকে ভালো করে কষাবো। দিয়ে দিলাম আদা, জিরে ও লঙ্কা বাটা, দুটো কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আপনারা যে যেমন ঝাল খাবেন সেইভাবে ঝালটা দেবেন। আলুটা প্রায় কষানো হয়ে এসেছে। দিয়ে দিলাম একটু কাবলি ছোলার জল। দিয়ে মশলাটাকে আবার ভালো করে কষিয়ে নেব। আস্তে আস্তে করে অল্প অল্প করে ছোলাটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে কষাবো।
দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। আর দেবো এর মধ্যে গরম জল। জল দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আরও একটু নুন লাগবে। আর দিলাম অল্প একটু চিনি। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে হতে দেব। ঘুগনিটা আমার প্রায় হয়ে এসেছে। দিয়ে দিলাম ভেজে রাখা গুঁড়ো মশলা। এটাকে আরও কিছুক্ষণ ফুটতে দেবো, তারপরে সার্ভ করব। ঘুগনিটা আমি সার্ভ করে দিয়েছি। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ওপর থেকে একটু গুঁড়ো মশলা আরও ছড়িয়ে দিলাম। এবারে আমি এটাকে লুচি আর মিষ্টি দিয়ে সার্ভ করব। আমাদের আজকের ডিনারে ছিল লুচি, ঘুগনি আর মিষ্টি। ডিনার আমি সাজিয়ে নিয়েছি, এ ছিল লুচি, ঘুগনি আর মিষ্টি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।